আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, ইরান এবং ইসরায়েল এই সংঘাতে বিশ্বের গুরুত্বপূর্ণ দেশগুলো কে কার পক্ষে আছে, বিশ্ব নেতারা কি বলছেন, বিশেষ করে রাশিয়া, চীন কোন দিকে আছেন, কি কথা বলছেন, ইরানের সঙ্গে তাদের এখন সম্পর্ক কেমন যাচ্ছে এবং G7 ভুক্ত শিল্পোন্নত দেশের 7টি দেশ কি বলছেন তারা ইরানের ব্যাপারে, ইসরায়েলের ব্যাপারে, এসব বিষয় নিয়ে চলুন আলোচনা করি। রাশিয়া দিয়ে শুরু করি, কারণ রাশিয়ার সঙ্গে ইরানের সম্পর্ক খুব ভালো। চলতি বছরের প্রথম দিকেই রাশিয়ার সঙ্গে ইরানের একটা স্ট্র্যাটেজিক পার্টনারশিপ চুক্তি হয়েছে 20 বছরের জন্য, এবং সেই চুক্তিতে যদিও সামরিক সহায়তার বিষয়ে কিছু নেই, বরং বলা হয়েছে যে দুই দেশের কোনো দেশ যদি আক্রান্ত হয় তাহলে অপর দেশটি আক্রমণকারীকে সহায়তা করবে না। সে অনুযায়ী এখন এই চুক্তি অনুযায়ী রাশিয়া ইসরায়েলকে কোনো রকম সহযোগিতা করতে পারবে না। আবার রাশিয়া ইউক্রেন যুদ্ধে ইরানের ড্রোন ব্যাপকভাবে ব্যবহার করা হয়েছে বলে অভিযোগ রয়েছে। এই পরিস্থিতিতে এসে এখন রাশিয়া কি বলছে? রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন এই দুই দেশের ভিতর সংঘাত থামিয়ে দেওয়ার জন্য মধ্যস্থতা করার ব্যাপারে আগ্রহী। ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ এই কথাটি জানিয়েছেন যে রাশিয়া এই দুই দেশের ভেতরে একটা মধ্যস্থতা করতে চায়। আপাতত তারা ইসরায়েলের তরফ থেকে মধ্যস্থতা করার বা যুদ্ধ বন্ধ করার কোনো লক্ষণ দেখতে পাচ্ছে না বলেও জানায়। এখন সুপ্রিয় দর্শক, যদি কেউ মধ্যস্থতা করতে চায় তাহলে এ বিষয়টা পরিষ্কার হয়ে ওঠে যে সে আসলে কোনো পক্ষের দিকে যেতে পারছে না। মধ্যস্থতা করতে হলে নিরপেক্ষ থাকতে হবে, অন্তত নিরপেক্ষতা দেখাতে হবে এবং তারপরেই সে মধ্যস্থতা করতে পারবে। ইসরায়েলের সঙ্গে রাশিয়ার সম্পর্ক কেমন? রাশিয়া মধ্যপ্রাচ্যে একটা অন্যরকম ব্যালেন্স মেনটেন করে চলে। ইসরায়েলের সঙ্গেও রাশিয়ার সম্পর্ক রয়েছে ভালো, তবে ইরানের সঙ্গে সম্পর্ক অধিকতর ভালো বলেই প্রতীয়মান হয়। আবার ইরানের আরেক বন্ধু চীন কি বলছে? চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এই 5 দিন হয়ে গেল দুই পক্ষের ভেতর লড়াই চলছে এবং এই 5 দিনে তিনি প্রথম মুখ খুলেছেন এবং তিনি বলেছেন যে ইসরায়েলের সামরিক অভিযানের কারণে মধ্যপ্রাচ্যে যে উত্তেজনা তৈরি হয়েছে তাতে চীন গভীরভাবে উদ্বিগ্ন। অর্থাৎ চীন তার উদ্বেগ প্রকাশ করেছে এবং আমরা দেখেছি যে চীন ইসরায়েলে তাদের যে নাগরিক রয়েছে তাদের সবাইকে সে দেশ ছেড়ে যেতে বলেছে। যেহেতু বিমান যোগাযোগ এখন বন্ধ রয়েছে ইসরায়েলের সঙ্গে, সুতরাং চীন পরামর্শ দিয়েছে তারা যেন বর্ডার ক্রস করে কোনো একটা দেশে যায় এবং তার নাগরিকরা যেন নিরাপদে সেখানে চলে যায়।
চীনও বলেছে যে তারা এই উত্তেজনা কমানোর জন্যে, দুই পক্ষের মধ্যে সম্পর্ক স্বাভাবিক করার জন্যে গঠনমূলক পদক্ষেপ নিতে আগ্রহী রয়েছে। তবে চীন সমালোচনা করে বলেছে যে চীন কোনো দেশের সার্বভৌমত্ব লঙ্ঘন করা এবং আঞ্চলিক ঐক্য নষ্ট করার কোনো প্রচেষ্টাকে সমর্থন করে না। এই তাহলে দাঁড়ালো যে ইরানের দুই বন্ধু চীন এবং রাশিয়ার সমীকরণ এই মুহূর্তে যা চলছে। অন্যদিকে আপনারা জানেন যে G7 ভুক্ত শিল্পোন্নত দেশগুলো একটা বৈঠক করেছে কানাডায়। এই দেশগুলো হলো যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, কানাডা, ফ্রান্স, ইটালি এবং জাপান। ডোনাল্ড ট্রাম্প সেখানে গেছেন এবং তিনি পুরো সময় থাকেননি এবং দ্রুতই তিনি ফিরে চলে এসেছেন। এই যে তিনি দ্রুত ফিরে চলে এসেছেন, তার একটা ব্যাখ্যা দিয়েছিলেন ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রন। তিনি বলেছিলেন যে ডোনাল্ড ট্রাম্প ইরান এবং ইসরায়েলের ভিতরে যে সংঘাত রয়েছে, এই সংঘাতের বিষয়ে তার গুরুত্বপূর্ণ কাজ রয়েছে এবং তিনি দ্রুত চলে গেছেন। যুক্তরাষ্ট্র যদি ওই দুই দেশের ভেতরে কোনো রকম যুদ্ধবিরতি করতে পারে তা ভালো হয় বলে উল্লেখ করে ফ্রান্স বলেছিল যে প্রয়োজনে তারা যুক্তরাষ্ট্রকে সহযোগিতা করবে। কিন্তু পরবর্তীতে আমরা দেখলাম যে ডোনাল্ড ট্রাম্প সামাজিক যোগাযোগ মাধ্যমে তিনি একটা স্ট্যাটাস দিয়েছেন, যে স্ট্যাটাসে তিনি বলেছেন যে বিষয়টি সিজফায়ার নয়, বিষয়টি তার চেয়েও বেশি কিছু একটা তিনি করতে চান। এর সুস্পষ্ট ব্যাখ্যা এখনো তিনি কোথাও দেননি, তবে এটাই ইঙ্গিত দেওয়া হচ্ছে যে তিনি এই সংঘাত বন্ধ করার জন্য একটা স্থায়ী ব্যবস্থা করতে চান। কিন্তু যে যৌথ ঘোষণা নিয়েছে G7 ভুক্ত শিল্পোন্নত দেশগুলো, সেখানে তারা ইরানকে দোষারোপ করেছে এবং সেখানে তারা মধ্যপ্রাচ্যের অস্থিতিশীলতার জন্য ইরানকে দায়ী করেছে এবং তারা সবাই একসুরে কথা বলেছে যে ইরান কোনোভাবেই একটা পারমাণবিক অস্ত্রের মালিক হতে পারবে না বা ইরান পারমাণবিক অস্ত্রধারী দেশ হতে পারবে না। সুতরাং এখানে আমরা দেখতে পেলাম যে রাশিয়া মধ্যস্থতা করতে চায়, উত্তেজনা কমাতে চায়, চীন উত্তেজনা কমানোর জন্য তাগিদ দিয়েছে, কিন্তু G7 ভুক্ত দেশগুলো ইসরায়েলের পক্ষে তাদের অবস্থান নিয়েছে। কারণ ডোনাল্ড ট্রাম্প, যুক্তরাষ্ট্র, নেতানিয়াহু, ইসরায়েল তারাও মনে করেন যে ইরান কোনোভাবেই একটা পরমাণু অস্ত্রধারী দেশ হওয়া উচিত নয়। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে সুপ্রিয় দর্শক, মোটামুটিভাবে বিশ্বের গুরুত্বপূর্ণ যে দেশগুলো রয়েছে, ইউরোপীয় ইউনিয়ন বলুন, G7 ভুক্ত দেশগুলো বলুন, যুক্তরাষ্ট্র বলুন, ইসরায়েল বলুন, ইরান বলুন, চীন বলুন এবং রাশিয়া বলুন, তারা সবাই কিন্তু এক সুরে একই কথা বলে উঠতে পারছে না। তাহলে এই উত্তেজনা আরও কি চলবে? তাহলে মিলনের সুর কে বাজাবে? আপনাদের কি মনে হয়? আপনাদের মতামত কমেন্টে জানান। আলোচনা ভালো লাগলে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকুন।